আপনাদের মধ্যে যারা যারা জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চাইছেন তারা আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি মনোসহকারে দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে দেখিয়ে দিবে কিভাবে একটা জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করা যায়। তো ভিডিওটিকে বেশি লম্বা করে চলো ভিডিওটিকে আমরা স্টার্ট করি। আমি আপনাদের বন্ধু বিক্রম এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Bikram Shaw. তো বন্ধুরা, জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কি করবেন, আপনার মোবাইল ফোনে যে সার্চ বক্স রয়েছে, যেখানে আপনি কোনো কিছু টাইপ করে থাকেন, সেই সার্চ বক্সে গিয়ে বন্ধুরা আপনি টাইপ করে দেবেন সিম্পলি জিমেল। জিমেল সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনি এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন জিমেল বলে একটি অ্যাপ আপনার সামনে শো করছে। আপনি কি করবেন, প্রথমত এই অ্যাপটিকে আপনার মোবাইল ফোনে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। আপনি প্রথমত কি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান দিকে একটি লোগোর মতো আইকন শো করছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার মোবাইল ফোনে কিন্তু অনেকগুলো জিমেল আইডি শো করবে। আপনি যতগুলো জিমেল আইডি আপনার মোবাইল ফোনে ক্রিয়েট করে রেখেছেন প্রত্যেকটা জিমেল আইডি কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনি যে জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে যাচ্ছেন আপনাকে কি করতে হবে, এখান থেকে সেই জিমেল আইডিটির গায়ে ক্লিক করে দিতে হবে। এখানে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে অমিত রয় বলে একটি জিমেল আইডি। সাপোজ ধরুন কথার কথা আমি এই জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করব। তো আমি কি করব, প্রথমত এই জিমেল আইডিটির গায়ে আমি ক্লিক করে দেবো। এই জিমেল আইডিটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু জিমেল আইডিটির এরকম একটি ইন্টারফেস আপনার সামনে কিন্তু খুলে আসবে, প্রত্যেকের সামনে এইভাবে খুলে আসবে। তো এবার আপনি কি করবেন, জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন আবারও একটি লোগোর মতো আইকন শো করছে। আপনি কি করবেন, এখানে বন্ধুরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এবার আপনি কি করবেন, উপরের দিকে দেখে নেবেন যে আপনি সঠিক জিমেল আইডিটি চুজ করেছেন কিনা। এখানে কিন্তু আপনার সেই জিমেল আইডিটি শো করবে। আপনি এখান থেকে চুজ করে নেওয়ার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি আপনি সঠিক জিমেল আইডিকে চুজ করে থাকেন তাহলে আপনি গুগল অ্যাকাউন্ট লেখাটির গায়ে ক্লিক করে দেবেন। গুগল অ্যাকাউন্ট লেখাটির গায়ে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন personal info, data and privacy বলে একটি লেখা কিন্তু শো করছে। তো আপনি কি করবেন, এটাকে এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সিকিউরিটি বলে একটি লেখা রয়েছে। আপনি কি করবেন, সিম্পলি এই সিকিউরিটি লেখাটির গায়ে ক্লিক করে দেবেন। সিকিউরিটি লেখাটির গায়ে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। এখানে কিছু দূর স্ক্রল করার পরই দেখতে পাবেন পাসওয়ার্ড বলে একটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে সাইড স্ক্রিনে শো করছে। আপনি কি করবেন, সিম্পলি পাসওয়ার্ড লেখাটির গায়ে ক্লিক করে দেবেন, যেহেতু আপনি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চাইছেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটি পেজ খুলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে ফরগেট পাসওয়ার্ড এবং তার পাশে একটা প্রশ্নবোধক চিহ্ন। তো আপনি যেহেতু জিমেল আইডির পাসওয়ার্ডকে মনে রাখতে পারছেন না বা ভুলে গেছেন বা চেঞ্জ করতে চাইছেন, তাই আপনি কি করবেন, ফরগেট পাসওয়ার্ড লেখাটির গায়ে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডটির মানে কি হলো, যে জিমেল আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছি, তাই আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ এখানে লোডিং নেবে, তারপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে আর আপনি কিন্তু এখান থেকেই এবার নতুন জিমেল আইডির পাসওয়ার্ডকে ক্রিয়েট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রথমে দিকে চাওয়া হচ্ছে নিউ পাসওয়ার্ড এবং তারপর কিন্তু কনফার্ম নিউ পাসওয়ার্ডকে বলা হচ্ছে, অর্থাৎ আপনি যে নতুন পাসওয়ার্ডটি জিমেল আইডিতে দিবেন সেটাকে এখানে প্রথমত দিয়ে দিতে বলা হচ্ছে এবং সেম পাসওয়ার্ডটিকে এখানে রিটাইপ করতে বলা হচ্ছে। তো চলুন আমি একে একে জিমেল আইডির স্ট্রং একটা পাসওয়ার্ডকে দিয়ে দিচ্ছি। অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড জিমেল জিমেল আইডিতে দিবেন, তার জন্য কিন্তু কিছু বিষয় রয়েছে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার জন্য। যেমন স্ট্রং পাসওয়ার্ড জিমেল আইডি দিতে গেলে আপনাকে কিন্তু কিছু প্রথমত নাম্বারই দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি নাম্বার দিয়ে দিলাম প্রথমত কিছু কিছু ছোটো হাতের লেটারকে দিয়ে দিতে হবে, আপনি ছোটো হাতের হোক বড় হাতের হোক কোনো প্রবলেম নেই, দিয়ে দিবেন আপনি। তারপর কিছু আপনাকে সিম্বলকে ইউজ করতে হবে, যেমন হ্যাশট্যাগ, অ্যাট the rate চিহ্ন, তারপর হলো পার্সেন্টেজ চিহ্ন, এগুলো। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য যে যে বিষয়গুলি দিলাম আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের বলেও দিয়েছি, তাই আপনারা দয়া করে প্লিজ এই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার জন্য আপনি এই সব বিষয়কে ইউজ করবেন আপনার পাসওয়ার্ডে। তারপর বন্ধুরা এখানে যে পাসওয়ার্ডটিকে আপনি দিবেন সেই পাসওয়ার্ডটিকে এখান থেকে আপনি চাইলে কিন্তু এখানে দেখেও নিতে পারেন আপনি পাসওয়ার্ডটি কী দিয়েছেন। তো চলুন আমি এখান থেকে দেখে নিচ্ছি কী দিয়েছি, তারপর কিন্তু সেম পাসওয়ার্ডটিকে আমি নিচের দিকে টাইপ করে দেবো। তো আমি এখানে সেম পাসওয়ার্ডটিকে আবারও টাইপ করে দিচ্ছি, সেম পাসওয়ার্ডটিকে যেটা ছিল আমি দেখে দেখে এখানে উপর দিকে দেখে দেখে আমি টাইপ করে দেবো এখানে। তো আমি এখানে সেই পাসওয়ার্ডটিকে দিয়ে দিচ্ছি, যেরকম ছিল একদম সেম টু সেমভাবে দিব, না হলে কিন্তু একটা গন্ডগোল হলে কিন্তু আপনাকে নতুন করে আবার সব কিছু করতে হবে। এখানে আপনি পাসওয়ার্ডটিকে সম্পূর্ণভাবে এখানে ঠিকঠাক করে দেওয়ার পর এবার আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। এই চেঞ্জ পাসওয়ার্ড লেখাটির গায়ে যদি বন্ধুরা আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ পাসওয়ার্ড লেখাটির গায়ে আমি ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন নিচের দিকে your password was change. এবার আপনি কি করবেন, এখান থেকে কিন্তু এটাকে ক্লোজও করে দিতে পারেন বা গেট স্টার্টেড করে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে এখান থেকে প্রোটেক্ট করতে পারেন। তো আমি এত ঝামেলা যাবো না, যেহেতু আমাদের কাজ যেটা কাজ করার ছিল ওটা হয়ে গিয়েছে। তো এবার আপনি কি করবেন, এখান থেকে আপনি নর্মালি এভাবে ওপেন এভাবে ক্লোজ করে দেবেন, তাহলে কিন্তু আপনার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আপনি এবার অন্য কোথাও গিয়ে যদি আপনি জিমেল আইডিতে এই পাসওয়ার্ড আর আপনার এই জিমেল আইডি দিয়ে যদি লগ ইন করেন, দেখবেন আপনার কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আশা করা যায় এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট লাইক করে দেবেন। এত কষ্ট করে একটা ভিডিও বানিয়েছি তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এই রকমই আরও নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।